কোম্পানিগুলোকে আমি বলবো, যেহেতু এখানে অ্যাকাউন্টেবিলিটি অনেক দরকার আছে, আর গভর্নমেন্টকে বলবো যে যে কোনো প্লাস্টিক পলিউশনের ক্ষেত্রে যদি এখানে একটা পেনাল্টি ক্রিয়েট করে দেওয়া হয়, এটা যদি ইমপ্লিমেন্ট করা হয়, সেক্ষেত্রে আমি বলবো সবারই একটা হ্যাবিচুয়াল পরিবর্তন আসবে। এটা শুধু একতরফা না, আমাদের সবাইকে আসলে উদ্যোগটা নিতে হবে।
আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে দেশের বাইরে আমরা যদি আমেরিকার কথা বলি কিংবা অন্য যে বড় বড় কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রিগুলোর কথা যদি বলি, সেখানে দেখা যায় যে প্লাস্টিকের যে বোতলগুলো রয়েছে কিংবা হচ্ছে কাঁচের যে বোতলগুলো রয়েছে সেগুলোর জন্য আলাদা টাকা একটা অ্যামাউন্ট অ্যাড করা থাকে পণ্যের সাথে। সেটি এই বোতল কিংবা হচ্ছে প্লাস্টিকের যে ব্যাগটি রয়েছে সেটি ফেরত দেওয়ার পরে ওই টাকাটা ব্যাক দেওয়া হয়। এই সিস্টেমটা আসলে বাংলাদেশে চালু করা যায় কিনা?
হ্যাঁ, চালু করা যায়, but it will take time, because আমাদের দেশ মধ্যবিত্ত ফ্যামিলির দেশ, ম্যাক্সিমাম মানুষ আমরা হচ্ছে মানে ডেভেলপিং কান্ট্রি। ওই আমেরিকা যেমন ডেভেলপড কান্ট্রি, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে একটা বাড়তি ভ্যাট অ্যাড করে দেওয়াটা ইজি, আমাদের ক্ষেত্রে ডিফিকাল্ট, because আমরা একটা বাড়তি ভ্যাট একটা প্লাস্টিকের জন্য আমরা অ্যাড করতে চাই না। আসলে এটা আমাদের মেন্টালিটি থেকে আমরা সরে আসবো। এর থেকে বেটার আমরা ওই বর্জ্য আগে আমাদের আগে যেটা প্রবলেম সেটা আমাদের সলভ করতে হবে। আমাদের যে বর্জ্য পলিউশনটা হচ্ছে সেটাকে আগে আমরা সাস্টেনেবিলিটিকে দিয়ে যাই, তারপর সেই ক্ষেত্রে আমরা হচ্ছে পরবর্তীতে কোনো একটা এক্সট্রা ভ্যাট আমরা অ্যাড করতে পারি গ্লোবাল নর্থের মতো।